মেয়ের স্কুলের জন্য রেডি করে দিয়েছি, তো হাতে এখন একটু টাইম রয়েছে বলে পড়ে নিচ্ছে, কারণ আজকে রয়েছে ওর আরও একটা পরীক্ষা। আজকে হচ্ছে 3 নম্বর পরীক্ষা, আর একটা পরীক্ষা হলেই শেষ। তো আজকে আমি আর নিয়ে যাব না, তোমাদের হচ্ছে ভাইয়া বাড়ি রয়েছে, সেই নিয়ে যাবে, আর ওখান থেকে ওকে স্কুলে দিয়ে যাবে বাজারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো ভিডিও শুরুতে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। মেয়ে চলে যাবে এক্ষুনি স্কুলে। ওই যে হচ্ছে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, ও যাচ্ছে বলে একটু দেখছি। আর বাইরে কিন্তু আজকে অনেক সুন্দর হাওয়া। ভালো লাগলে পেজটাকে লাইক কমেন্ট শেয়ার, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কাজের আগ্রহ আরও বাড়িয়ে দেয়। ওই যে মেয়ে চলে যাচ্ছে। তো চলো হচ্ছে এখন আমি খাওয়া দাওয়া করবো, আর বাদ বাকি কাজ বাজ যা আছে সেগুলো হচ্ছে সারবো, রান্নাবান্না করবো। আকাশের ওয়েদার আজকে অনেক অনেক ভালো, নীল আকাশে দেখবে হালকা সাদা যখন মেঘ থাকে দেখতে অনেক ভালো লাগে। তো সকালে মেয়ের আপেল কেটে দিয়েছিলাম, এক পিস নিয়েছিল আর সেইভাবেই রেখে দিয়ে চলে গেছে। তবে গোলা রুটি করেছিলাম, সেটাই খেয়ে নেবো। ওকেও দিয়েছিলাম মধু দিয়ে, তো খানিকটা খেয়ে তাই হচ্ছে চলে গেল। তো যাই হোক, এখন আমি রান্নাবান্নার কাজ খাওয়া দাওয়ার পরে গুছাবো ভাবছিলাম, আর এই মুহূর্তে ফোন এসছে। তখন বাজে 11টা 11:30। আমার মেয়ের নাকি শরীরটা খারাপ, তাই স্কুল থেকে আনতে যাওয়ার কথা বলছিল। তো আমি গুছিয়ে তো তখনকার যখনকার হাতের কাজ তখনই মানে সুস্থ মেয়ে দিয়ে পাঠালাম কি শরীর খারাপ, তো বললো যে গলা ব্যথা করছে। তো তাড়াতাড়ি করে গুছিয়ে গেছে, যেখানকার কাজ সেখানে ফেলে রেখে বার হয়েছি, হয়ে তোমাদের ভাইয়ার ফোন করলাম। তো তখন ও বাসে ছিল, ফোন তোলেনি। বাস থেকে নেমে ফোন তুললো। আমি বললাম মেয়ের এরকম শরীর খারাপ, তুমি একটু যাও তো। ওর আবার স্কুলের সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, তো ওখানে বাস থেকে নামে। তো বললো যে ঠিক আছে আমি স্কুলে যাচ্ছি, তোমার আর যেতে হবে না, তুমি বাড়ি চলে যাও। তো আমি বাড়ি এসে রান্নাবান্নার কাজে যে গুছিয়ে নিচ্ছি। গিয়েছিলো একটু মাংস আনতে, মাংসের জন্য এই যে আলু টালু সব কেটে নিয়েছি, ভাতও হচ্ছে বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে যাওয়ার মুখে। আর একটু ধনে পাতা আর হচ্ছে আগের দিন থানকুনি পাতা নিয়ে এসেছিলাম, সেটাই বাটা করব। মাংসটা নিয়ে এসেছিলো, নিয়ে আসার পরে মেয়েও বাড়ি চলে এসে, আসার পরে ওর গলা ব্যথা করছিলো ঠান্ডার জন্য, ওর ওষুধ খাইয়ে দিয়েছি। গাটাও একটু গরম গরম দেখলাম, জ্বরের ওষুধও খাইয়ে দিয়েছি, কারণ জ্বরের ওষুধ সবসময় বাড়িতে থাকে ওর ওষুধ। তো আমার মেয়ে আবার বড়ি টড়ি ওষুধ খায় না, লিকুইড ওষুধ ভালো খায়, আর সবথেকে ভালো খায় ও হচ্ছে হোমিওপ্যাথি ওষুধ। তো যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর তোমাদের ভাইয়াও হাতে হাতে আমার গুছিয়ে দিয়েছিলো একটু, মানে মাংসটা কেটে বেছে দেওয়া, এদিকে মাংস কষানো, আমি একে একে বাটনা মশলা টশলা করে সব দিচ্ছিলাম আর ও কষাচ্ছিলো। তো এখন আবার হচ্ছে বাইরের দিকে গেছে বলে তো আমি এখন লাস্ট ফিনিশিং একটু নাড়ানাড়ি করছি। তো করে খুব সুন্দর কিন্তু কালার উঠেছে। আর আমি এমনি মাংস খুব একটা টক দই দিই না, খুব কম মাঝে মধ্যে দিই। তো চলো রান্নাবান্না শেষ করি, মেয়ে চলে এসছে। আর ও হচ্ছে খাওয়ার স্কুলে ভাত খায় যেহেতু, তোর খাওয়ার টাইম কিন্তু 1টার ভিতরে ভাত দেয় স্কুলে। তো আমি ও বাড়ি থাকলে একটু তাড়াহুড়োই করি। তো মাংস কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিল তোমাদের ভাইয়া, আলু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছিল, তারপরে একটু পাঁপড়ও ভেজেছিল। আর আমি তখন বাটনা করছিলাম মাংসের জন্য, তো সেটা হচ্ছে দিয়ে রেখেছি। আর এত সুন্দর আলুটা, কি বলবো, আলুটা হচ্ছে গিয়ে তরকারিতে দেওয়ার আগে সবজি, অন্য অন্য সবজি গলে যায়, কিন্তু গলে যাওয়ার আগে আলুটা গলে যায়, এত ভালো। তাই ঝোলের ওপরে দিলাম এবারটা। তো এদিকে মাছ ছিল দু পিস, তোমাদের ভাইয়া বলছিলো মাছ দুটো ভেজে ফেলো, তো আমিও তো ভাবছিলাম যে ভাজবো দুপুরবেলা, আর মাছটা রান্না করবো না যেহেতু মাংস রয়েছে। তো মাছ দুটো ভেজে ফেলছি, আর মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে ওই যে থানকুনি পাতা বাটাটা আমি মানে ওইটা বেটে রেখেছি, ওইটা ভেজে নেবো একটু কালো জিরে ফোড়ন দিয়ে। তো তার আগে হচ্ছে ভাত এদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি যাবো গোসল করতে, ঘরটা মুছে নিয়েছি। তার আগে ভাবলাম মেয়েটার আমি যখন গোসল করতে যাবো ওর খেতেও একটু লেট হয়, ওর খাওয়া খেতে দিয়ে তাই আমি গোসল করতে ঢুকবো। তো এসে আমরা খাওয়া দাওয়া করে উঠে যাবো, তাও ওর খাওয়া হবে না। আমার মেয়ে একটু লেজি টাইপের, একটু খাওয়া দাওয়া কম মানে লেট করে করে, বা অন্য অন্য কাজ একটু লেজি লেজি টাইপের, মানে লেট করে করে করতে বেশি পছন্দ করে। বাচ্চারা আসলে ওদের যখন নিজস্ব জ্ঞান বুদ্ধি হবে, যখন ভালো করে বুঝবে, তখনই হয়তো নিজেদের মতো নিজেরা কাজ করতে শিখে যাবে একা একাই। তো পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড় দিয়ে ভাতটা দিয়ে দিলাম, ও তাহলে খাক। আর আমি গা ধুয়ে বার হতে হতে তোমাদের ভাই আবার এখানে খুব সুন্দর করে স্যালাড কেটে সাজিয়ে নিয়েছে। তো এখানে ওই যে বাটাটা, আমি একটা টমেটোও কেটে দিয়েছিলাম, অনেক সুন্দর বলো খেতে হয় মাছ ভাজা দিয়ে আর থানকুনি পাতা বাটাটা দিয়ে অনেকগুলো ইয়েও দিয়েছিলাম, ধনে পাতাও দিয়েছিলাম সাথে। তো চলো খাওয়া দাওয়া করা যাক। মাংসটা অনেক সুন্দর কালার এসেছে, লাল লাল ঝোল, মাংসের কিন্তু লাল লাল ঝোল হলে বেশি সুন্দর লাগে। খুব বেশি ঝোল রাখিনি, বুঝতে পারছো কড়া অনেক মাঝামাঝি পর্যন্ত মাংস, তো অল্প করে মাংস নিয়ে এসেছিলো। চলো খাওয়া দাওয়া করা যাক। আর এদিকে মেয়ে খাচ্ছে, আর ওর তো গলা ব্যথা, আমি প্রথমেই মানে ইয়ে দেইনি, শসা টসা কেটে দেইনি, পরে আবার বললো কি যে আমার দাও খাবো। এখন হচ্ছে বিকালবেলা মেয়ে রয়েছে পড়া, তাই যাচ্ছে পড়তে, তো গুছিয়ে দিলাম। আর তোমাদের ভাইয়া ছিল শুয়ে, ও গিয়ে দিয়ে আসবে বলে ওর জন্য একটু অপেক্ষা করছিলো। আর আমি আর নিচেই যাচ্ছি না, ভালো লাগে না বারবার সিঁড়ি, সকাল থেকে কতবার যে সিঁড়ি ভাঙি কী বলবো, সারা দিন কতবার যে সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। তো আমি বললাম তুমি গিয়ে একটু দিয়ে আসো গে। তো প্রতিদিন কম বেশি যায়, আমিও যাই। তো ওই যে মেয়ে চলে গেলো দিয়ে আসতে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা চা করে নিয়েছি, মেয়ে চলে এসে পড়ে চা খেয়ে নেবো। এদিকে ডাল ছিল না, তোমাদের ভাইয়া গিয়েছিলো এতে বা চা খেতে, তো আসার সময় ডাল নিয়ে এসছে। আর একটু চানাচুর নিয়ে আসতে বলেছিলাম, সেটাও নিয়ে এসছে। চানাচুরটা বের করতে মনে নেই, পকেটে রেখে দিয়েছে। তো যাই হোক, চাটা খেয়ে মেয়ে হচ্ছে পড়তে বসিয়েছে। আমার মেয়েটা তো কালকে একটা পরীক্ষা হলে অনেক আনন্দ যে ছুটি পড়ে যাবে, কেরালাতে অনমে ছুটি পড়ে যাবে 10 দিন। তো বাচ্চারা হয় না যে ছুটি পড়ে যাওয়ার আগ দিয়েই মানে ছুটি পড়বে এরকম একটা আনন্দই থাকে। তো আমার মেয়ের শরীর খারাপের জন্য স্কুল থেকে বলে দিয়েছে কালকে যেন পরীক্ষা দিতে না আসে। তো অনেকবার রিকোয়েস্ট করার পরে ওদের একটাই কথা, যেন না আসে পরীক্ষা দিতে, ওর সাথে যারা পরীক্ষা দেবে যেসব বাচ্চারা আছে তাদেরও হবে, এমনকি চিকেন পক্সও হবে। আমার এইসব কথা শোনার পরে অনেক সত্যি কথা মন খারাপ। আমি ভয়েসটা যখন দিচ্ছি তখন অনেক মন খারাপ নিয়ে, আমার মেয়ে নিজেও জানে না যে কালকে পরীক্ষা দিতে পারবে না। এই কথাটা আমি যখন ওকে বলেছি শোনার পরেও মন খারাপ করছিল, আমি সবার সঙ্গে পরীক্ষা দেবো। অনেকবার রিকোয়েস্ট করার পরে স্কুল থেকে একদম মানতে চাইছিল না। তো স্কুলের পরীক্ষাটা নেবে হচ্ছে স্কুল ছুটির পরে স্কুল খুলবে তখন পরীক্ষা নেবে, এই শুধু অঙ্ক পরীক্ষাটা। তো আমরা মেনে গেছি। তারপরে অনেক কথা অনেক কথা হয়েছিল ওর ভিতরে, ডিটেলস একটা ভিডিও দিয়েছি আমি এই নিয়ে ফেসবুকে। তো যাই হোক, এখন আজকের ব্লগ এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো সবাই। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলের সাথে থাকবে। বাই।